আজকের প্ল্যানটা হুট করেই নেওয়া হয়েছে।
অনেক
অনেকদিন পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাওয়া হয় না। পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে আসলাম বাড়ি থেকে। তবে আজকে আমাদের বাপ বেটার ব্লগ।
থেকে
এটা কি? এদিকে নতুন
এই বাপ বেটার ব্লগে লাল এবং হোয়াইট কম্বিনেশনে আমরা বাপ বেটা চলেছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। আর আজকের এই ব্লগে তোমাদের দেখাবো পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচের বর্তমান চিত্রগুলো কি অবস্থায় রয়েছে, পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে পর্যটকরা আসলে কি কি সুযোগ সুবিধা পাবে এবং এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে কিনা বা কোনো রেস্টুরেন্ট আছে কিনা।
কি
তো let's go বন্ধুরা, আমরা আজকে তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে যাব পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে।
করলাম বাদ দাও।
তুই তো কত যাবো।
কত ছাগল,
হ্যাঁ আম্বা, দেখো একটা আম্বা।
কত কত ছাগল। আম্মা কোথায় যাচ্ছে আম্মা?
হ্যাঁ তারপর আম্বা এটা কি?
ট্রাম ট্রাক। হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাওয়ার আগে লালন শাহ ব্রিজের যে গোল চত্বর আছে, সেই গোল চত্বরের পাশ যে রাস্তাটা ছিল সেই রাস্তাটি এখন ভেঙে নতুন করে তৈরি করছে।
যা
তো এইখানে এখন একটা নতুন রাস্তা পাবে।
এ
পাকশি হার্ডিঞ্জ ব্রিজে যারা পর্যটক হিসাবে আসবে তারা এইখানকার যে বিড়ম্বনা ছিল সেই রাস্তার বিড়ম্বনা দূর হতে চলেছে। সো বন্ধুরা চলুন এখন আমরা ব্রিজের নিচে নামবো এবং এই পাথরের যে সিঁড়ি করা আছে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে নদীর ধারে চলে যাব।
নি
বাদে বড় বড় পাথর, হ্যাঁ
হুম হ্যাঁ
পাথর কেন?
ওখান চলো।
কোথায় আসছো তুমি?
আমি এখানে যে
ওই যে কাজ করতেছে দেখছো ওদি, ওইখানে মানুষ উঠছে কাজ করতেছে দেখছো, লোহা ইয়ে ঠিক করতেছে। হ্যাঁ
হ্যাঁ
তুমি কোথায় এসেছো?
আমি এইদিকে আছি।
হেলিকপ্টার।
হ্যাঁ এদিকে।
হ্যাঁ এগুলা সাজুগুজুর জিনিস মেয়েদের। দৌড়াও দৌড়াও, দৌড় লাগা, দৌড়া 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 দৌড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জুস খাবে? জুস
না
মিষ্টি নিয়ে আরো দুই গ্লাস আমি একাই খাবো, কারো দেবো না, একাই খাবো।
আমাকে দেবে, আমাকে দেবে।
ক্যামেরাম্যানকে যদি জুস না খাওয়ায় ভিডিও তো কেউ দেখবে না। সো বন্ধুরা, আখের শরবতের বিল মিটিয়ে দিয়ে আবারও আমরা হাঁটতে শুরু করি নদীর দিকে। হ্যাঁ বন্ধুরা, বামে সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন। এই চরের মধ্যে সবুজ গাছ এবং এই গাছগুলো কি কমেন্টে জানাবেন। ব্রিজের নিচ দিয়ে হেঁটে হেঁটে নদীর ধারে এগিয়ে চলেছি। আর নদীর ধারে যাওয়ার পথে দেখতে পেয়েছি অনেক দোকানের পসরা, সব অস্থায়ী দোকান। যেহেতু এটা চর জায়গা, এখানে বর্ষাকালে পানি হয়, সেহেতু সব দোকানগুলোই অস্থায়ীভাবে করা হয়েছে এবং এর পাশে একটা মসজিদের ব্যবস্থা করাও হয়েছে। এখানে অনেক প্রকারের দোকান রয়েছে, অনেক কিছুই রয়েছে, জিনিস এখান থেকে কিনতে পারবে। তবে ম্যাক্সিমাম দোকানগুলোই ছোট চায়ের টং এর দোকানের মতো। অনেকে আবার ভাবতে পারেন এখানে কোনো লাক্সারি রেস্টুরেন্ট আছে। না ভাই, এখানে কোনো লাক্সারি রেস্টুরেন্ট নাই। যেহেতু এটা একটা চর, চরাঞ্চল, এখানে সেই রকম লাক্সারি রেস্টুরেন্ট নাই। তবে এখান থেকে কিলো তিন চারেক দূরেই আমাদের ঈশ্বরদীর গ্রিন সিটি রয়েছে, সেখানে আপনি লাক্সারি ভালো মানের অনেক ভালো ভালো হোটেল পেয়ে যাবেন।
আমি এদিকে আছি। কত হাতি আইছে,
কোথায় ছোট হাতি?
এই যে হাতি,
কোথায় পাইছো তুমি ছোট হাতি?
ছোট হাতি পাইছি।
ওটা তো প্লাস্টিকের ছোট হাতি, ও তো রিয়েল হাতি না। যাও এদিকে যাও, আম্মুর কাছে যাও।
চলো
নদী দেখবে না? আজকে কোথায় এসেছো? পাকশি?
এদিকে।
কি নিবি?
হ্যাঁ।
এগুলা খাবি?
হ্যাঁ।
কেন তোকে না জুস খেতে বললাম, খাইলি না, এখন তুই চিপস খাবি কেন? হ্যাঁ
আসো।
আসবো?
হ্যাঁ, কত শেষ উপরে, কত শেষ উপরে।
হ্যাঁ, কত চিপস উপরে?
হ্যাঁ।
খাবি?
হ্যাঁ।
চিপস খাবি?
হ্যাঁ।
কোনটা খাবি?
এদিকে উঠো।
হ্যাঁ নে, দোকানদারকে বল।
চলো।
পদ্মা নদীর তীরে এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে একটি বিকেল যদি আপনার প্রিয়জনকে নিয়ে আপনি এখানে সময় কাটান, আমার বিশ্বাস আপনার অনেক ভালো লাগবে, অনেক শান্তি লাগবে। এই দেখুন বন্ধুরা, এই যে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে পদ্মা নদী অনেকখানি বেড়ে গিয়েছে। এখন নৌকা নিয়ে এই পদ্মা নদীতে ঘোরা যায় অনেক সুন্দরভাবে। জেলেরা পদ্মা নদীতে মাছ ধরে বেড়াচ্ছে ছোট ছোট নৌকা নিয়ে। তো আপনার এই পরিবেশটা যদি যান্ত্রিক জীবন, শহরের যান্ত্রিক জীবন থেকে একটু শান্তি পেতে চান, তাহলে এইখানে এসে আপনাকে সময় কাটাতে হবে। আপনি যদি হতাশাগ্রস্ত থাকেন তাহলে আপনাকে একমাত্র ভ্রমণই দিবে শান্তি। ভালো মজা পাইছো?
হুম হুম।
হুম, যাও এখানে যাও।
ও ওখান চলো।
কোথায় যাবা?
ওই দেখ নৌকা যাবো।
কোথায় নৌকায় যাবা তুমি?
নৌকা।
পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে দাঁড়িয়ে আমি এই ভিউটা নিচ্ছি বন্ধুরা, দেখো কি সুন্দর নৌকাগুলো দাঁড়িয়ে আছে তার যাত্রীদের নিয়ে ঘোরাবে বলে। আর পাশাপাশি দুইটা যে ব্রিজ, একটা লালন শাহ ব্রিজ, একটা হার্ডিঞ্জ ব্রিজ। বন্ধুরা, এই দৃশ্য দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ ছুটে আসে। কোথায় গেছিলে তুমি?
পেয়ে আমি উপরে উঠেছি।
হ্যাঁ,
নৌকা ওঠো।
কোথায় নৌকা?
নৌকা ওঠো।
তুমি নৌকায় যাচ্ছ?
হ্যাঁ।
সাঁতার পারো?
হ্যাঁ।
সাঁতার পারো?
হুম।
পড়ে যাবা।
নৌকা উঠবো।
নৌকায় উঠবে?
হ্যাঁ।
নৌকা নৌকাওয়ালা নিবে তোমাকে?
হ্যাঁ।
বালু দিয়ে কি করছো?
বালু মাটি ফেলে দিচ্ছি।
না, নোংরা হবে। চলো আমরা।
এটা কে করেছি, ময়লা কেটে দিচ্ছি।
পাকশি পর্যটন কেন্দ্রটি অনেক ফেমাস। সারা বাংলাদেশের মানুষ এই পাকশিকে চিনে, এই হার্ডিঞ্জ ব্রিজকে চিনে, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে চিনে। আমাদের ঈশ্বরদীতে অনেক কিছু রয়েছে। ঈশ্বরদীর ঐতিহ্যবাহী পুরাতন রেল জংশন যা সারা বাংলাদেশকে ঈশ্বরদীকে আলাদাভাবে চিনিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা হাতে সময় পাবেন তারা অবশ্যই এই পাকশি যদিও আমার বাড়ি ঈশ্বরদীতে, আমি পাকশিতে আসি নিয়মিত।
তে আসতে হবে।
সো বন্ধুরা, বাপ বেটার আজকের এই ব্লগে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচের বর্তমান চিত্র। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
লাইক।
আর পরবর্তীতে আমার ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।